নমস্কার, আমি বর্ণালী, আপনারা দেখছেন NextGenBangla. বাংলাদেশে হিন্দু যুবক দীপু চন্দ্র দাসকে পিটিয়ে, বেঁধে, পুড়িয়ে হত্যা করার ঘটনা শুধু একটা নৃশংস খুন নয়, এটি রাষ্ট্র, সমাজ ও সংখ্যালঘু নিরাপত্তা ব্যবস্থার ওপর এক ভয়ঙ্কর প্রশ্নচিহ্ন। ময়মনসিংহের ভালুকায় একটি গার্মেন্টস কারখানায় কাজ করতেন দীপু। তিনি ছিলেন দরিদ্র, পরিশ্রমী এবং তার পরিবারের একমাত্র উপার্জনকারী। ইসলাম অবমাননার অভিযোগে বৃহস্পতিবার রাতে একদল উন্মত্ত জনতা তাকে মারধর করে হত্যা করে। পরে তার নিথর দেহ গাছের সঙ্গে বেঁধে আগুন লাগিয়ে দেওয়া হয়। আশ্চর্যের বিষয়, এই বর্বরতার পরও সেখানে উল্লাস করতে দেখা যায় বহু মানুষকে। ঘটনাটি ঘটে এমন এক সময় যখন ভারত বিরোধী কট্টর নেতা ওসমান শরীফ হাদির মৃত্যুকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় সহিংসতা ছড়িয়ে পড়েছে। ঢাকায় বিক্ষোভকারীরা রাষ্ট্রীয় ও ঐতিহাসিক স্থাপনায় ভাঙচুর চালিয়েছে। এই সামগ্রিক অস্থিরতার মধ্যেই দীপু দাসের মতো সংখ্যালঘু ও দরিদ্র মানুষরা সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়ছেন। দীপুর বাবা রবিলাল দাস এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছেন সেগুলো নিছক শোক ছিল না। তিনি বলেন, সরকার থেকে তাদের কেউ কোনো আশ্বাস দেয়নি। এমনকি ছেলের মৃত্যুর খবরও প্রথম জানতে পেরেছেন ফেসবুক থেকে। আধ ঘন্টার ব্যবধানে জানতে পারেন তার ছেলেকে গাছের সঙ্গে বেঁধে আগুনে পুড়িয়ে মারা হয়েছে। কিন্তু এই ঘটনাকে আরও ভয়ঙ্কর করে তুলেছে তসলিমা নাসরিনের অভিযোগ। বাংলাদেশের নির্বাসিত লেখক ও মানবাধিকার কর্মী তসলিমা নাসরিন দাবি করেছেন, দীপু চন্দ্র দাসকে তারই এক মুসলিম সহকর্মী মিথ্যাভাবে ধর্ম অবমাননার অভিযোগে ফাঁসিয়েছিলেন। তুচ্ছ একটি ব্যক্তিগত বিরোধ থেকেই জনতার সামনে ঘোষণা করা হয় দীপু নাকি নবী সম্পর্কে কটূক্তি করেছে। আর এই অভিযোগই যথেষ্ট ছিল তাকে মৃত্যুর মুখে ঠেলে দেবার জন্য। তসলিমা নাসরিনের ভাষায়, উন্মত্ত জনতা হায়েনার মতো দীপুর ওপর ঝাঁপিয়ে পড়ে। পরে পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। অর্থাৎ দীপু তখন পুলিশের হেফাজতেই ছিলেন, অথচ সেখান থেকে কিভাবে তিনি আবার জনতার হাতে চলে গেলেন, এই প্রশ্নের উত্তর এখনও অজানা। পুলিশ কি তাকে আবার জনতার হাতে তুলে দিয়েছিল, নাকি উগ্রপন্থীরা থানায় ঢুকে তাকে জোর করে নিয়ে গিয়েছিল? আর সবচেয়ে বড় প্রশ্ন, যে সহকর্মী মিথ্যা অভিযোগ তুলেছিল তার বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
তসলিমা নাসরিন সরাসরি অভিযোগ করেন, পুলিশের একাংশের মধ্যে জেহাদি মানসিকতার প্রতি সহানুভূতি রয়েছে। সেই মানসিকতার ফলেই কি এই নীরবতা, এই নিষ্ক্রিয়তা? দীপু চন্দ্র দাসের মৃত্যু শুধু একজন মানুষের জীবন কেড়ে নেয়নি, তার সঙ্গে ধ্বংস হয়ে গেছে একটি পরিবার। তার উপার্জনেই চলত প্রতিবন্ধী বাবা, মা, স্ত্রী ও সন্তান। এখন তারা কি করবে? কোথায় যাবে? ন্যায় বিচারের জন্য কাকে ডাকবে? সবচেয়ে নির্মম সত্য হলো, এই পরিবারের কাছে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মতো সামর্থ্যও নেই। নিরাপত্তাহীনতা, দারিদ্র্য আর ধর্মীয় পরিচয়ের বোঝা সব মিলিয়ে তারা আজ সম্পূর্ণ একা। এই ঘটনার প্রতিক্রিয়া শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ থাকেনি। ভারতের বিরোধী নেতা প্রিয়াঙ্কা গান্ধী এই ঘটনাটিকে অত্যন্ত উদ্বেগজনক বলে অভিহিত করেছেন। বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন। একই সঙ্গে বাংলাদেশের সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত অভিযোগ করেছেন, হাদির মৃত্যুর প্রতিবাদের আড়ালে কট্টর ইসলামপন্থীরা রাস্তায় আধিপত্য বিস্তার করছে। শাহবাগ থেকে ধানমন্ডি সব জায়গাতেই উগ্রপন্থার উপস্থিতির কথা তিনি উল্লেখ করেছেন। এমনকি আইএসআইএস এর পতাকা ওড়ানোর অভিযোগও তুলেছে। সব মিলিয়ে দীপু চন্দ্র দাসের মৃত্যু আমাদের সামনে একটি নির্মম বাস্তবতা তুলে ধরে, যেখানে একটি মিথ্যা অভিযোগই মৃত্যুদণ্ড হয়ে যায়, যেখানে পুলিশ সুরক্ষা নিশ্চিত নয়, যেখানে সংখ্যালঘু হওয়া মানে একটা চরম চরম অপরাধ এবং যেখানে গরিব মানুষের জীবনের কোনো মূল্য নেই। এই মৃত্যু শুধু একজন দীপুর নয়, একটা মানবিকতা, ন্যায় বিচার আর একটা রাষ্ট্রীয় দায়বোধের মৃত্যু। আজকের আলোচনা এ পর্যন্তই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।